আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমি তো এই মুরগিটা দেখার পরে হতবাক হয়ে গেছি। প্রিয় দর্শক, যেটা বাস্তবে তো দূরে থাক, আমি কল্পনাতে কখনো ভাবি নাই যে একটা মুরগির চারটা পা হতে পারে। সাধারণত মুরগির দু পা হয়ে থাকে, কিন্তু প্রিয় দর্শক বাচ্চাটা দেখার পরে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, আল্লাহ চাইলে কি না করতে পারে। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই দেখবেন, এই যে দেখুন পিঠের উপরে চার পা, পিঠের উপরে দুই পা এবং নিচেও দুই পা রয়েছে এবং মুরগিটা সম্পূর্ণ সুস্থ রয়েছে, হাঁটাচলা করতেছে। প্রিয় দর্শক, আমি ভালো করে ধরে দেখাচ্ছি যে এটা আসলে লাগানো পা নাকি বাস্তব পা। প্রিয় দর্শক, এই যে দেখুন আমি ধরলাম, ধরে দেখাই। আসলে প্রিয় দর্শক, এটা মিথ্যা বলার কোনো কিছু কোনো দরকার নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই যে একদম লাগানো, একদম লাগানো, এটা এই যে একদম লাগানো, আর ঠাসি দিলে ভেঙে যাবে। প্রিয় দর্শক, এটা একদম সম্পূর্ণ লাগানো। যারা মূলত এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে। প্রিয় দর্শক, পা নিচে রয়েছে এবং এই যে দুই পা উপরে। প্রিয় দর্শক, যারা মূলত ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন যাতে পরবর্তী সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং সকল দর্শক এই ভিডিওটা দেখতে পারে। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। প্রিয় দর্শক, আল্লাহ চাইলে কি না করতে পারে দর্শক দেখতে পাচ্ছেন, এটাই তার নমুনা। আল্লাহ তাআলা কতভাবে কত জিনিস দেখাচ্ছেন আমাদের। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।